আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পরীক্ষাটা হবে 24 জুলাই। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটা হচ্ছে 1 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। সরকার থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা কোনো ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য দেওয়া হয়নি, তাহলে তোমরা পরীক্ষা প্রিপারেশন কীভাবে নেবে সেই জন্যই ভিডিওটা তৈরি করছি। এই যে 71 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস আছে, এই সিলেবাসের মধ্যে কোন কোন পৃষ্ঠার কোন কোন কাজগুলো তোমাদের ভালো মতো করতে হবে যাতে করে পরীক্ষাটা ভালো হয়, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আরেকটা কথা, তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন সরকার থেকে একটা নির্দেশনা দেওয়া হবে পরীক্ষা সম্পর্কিত, তো সেই নির্দেশনাটা আমি তোমাদের অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে? আপাতত এই ভিডিও অনুযায়ী তোমরা পড়াশোনা করতে থাকো। প্রথমে তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। অধ্যায় 1, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি। অধ্যায় 2, আমার কৈশোরের যত্ন। অধ্যায় 3, চলো বন্ধু হই। এই তিনটা অধ্যায় বা তিনটা অভিজ্ঞতা থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। তোমাদের পরীক্ষাটা হবে 2 ঘন্টা লিখিত পরীক্ষা এবং 3 ঘন্টা হবে তোমাদের মৌখিক বা অন্যান্য যে পরীক্ষা থাকে প্র্যাকটিক্যাল, সেই ধরনের কাজগুলো। এই 2 ঘন্টা পরীক্ষার মধ্যে তোমাদের কিন্তু মূলত লিখিত অংশে যে 65% মার্কস সেটা কাভার হয়ে যাবে, ঠিক আছে? তাই পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নিতে হবে। প্রথমে দেখো তোমরা যে কাজগুলো করবে, আমার স্বাস্থ্যে আমার দৈনন্দিন কাজের প্রভাব। শ্রেণীকক্ষে স্বাস্থ্য বৃক্ষটি তৈরি করার পরে বেশ কয়েকটি সেশনে শিক্ষক সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছেন, তারই পরিপ্রেক্ষিতে তোমরা এই কাজটি করেছো। এই ছকটা ভালো মতো শিখবে। তোমার দৈনন্দিন কাজগুলো, সেটা তোমার স্বাস্থ্যে এর প্রভাবটা কেমন, ভালো নাকি খারাপ, কেন ভালো বা খারাপ মনে করছো, সেই বিষয়গুলো লিখতে হবে। তো এই ছকটা রয়েছে তোমাদের বইয়ের 4 নম্বর পৃষ্ঠায়, ছকটা ভালো মতো তোমাদের শিখতে হবে। তারপর মনের যত্ন নিয়ে আলোচনার সময় শিক্ষক তোমাদেরকে দলগতভাবে অনুভূতির তালিকা তৈরি করতে বলেছিলেন। তো তোমার অনুভূতি সেই তালিকাগুলো এখানে লিখবে এবং কিভাবে অনুভূতিটি প্রকাশ করেছো সেটা এখানে লিখবে। এই কাজটা আছে তোমার বইয়ের 6 নম্বর পৃষ্ঠায়। খেলাধুলায় আঘাত ও প্রতিরোধ, এখানে 22 থেকে 23 পৃষ্ঠায় খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, এগুলো তোমাদের ভালো মতো শিখতে হবে। এগুলো পরীক্ষায় চলে আসতে পারে যে শরীরচর্চা খেলাধুলার সময় কখনো কখনো আমরা আঘাত পেতে পারি, এই আঘাত থেকে রক্ষার জন্য কিছু বিষয়ের উপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। তো এই বিষয়গুলো কি সেগুলো তোমরা ভালো মতো শিখবে। তারপর হচ্ছে পরের পৃষ্ঠায় দেখো 23 পৃষ্ঠায় এখানে শ্রেণীকক্ষে ও খেলার মাঠে কিছু খেলা ও শরীরচর্চা শিক্ষক তোমাদের করিয়েছেন, সেগুলো নিয়মগুলো মেলায় উপস্থাপন করতে পারো। চাইলে কিছু খেলা বা শরীরচর্চা তোমরা করেও দেখাতে পারো। এই যে 3 ঘন্টা তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে বা মূল্যায়ন হবে, ব্যবহারিক কাজগুলো হবে, সেখানে কিন্তু এই কাজগুলো করানো হতে পারে, ঠিক আছে?
তারপর মনের শক্তি কীভাবে অর্জন করতে পারি, কীভাবে তা আমাদের সাহায্য করে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এগুলো তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। তো এই কাজগুলো ভালো মতো শিখবে যে মনের শক্তি পেতে আমরা যা যা করতে পারি এখানে দেওয়া আছে। তারপর মনের যত্নে নিজেকে অনুভূতিকে বোঝা ও সেটি কাজের উপায় লাগানোর উপায়। আনন্দ, রাগ, দুঃখ এবং ভয়, এই চারটি আমাদের মূল অনুভূতি। এখানে ইমোজি দেওয়া আছে দেখো, আনন্দের ইমোজি, রাগের ইমোজি, তারপর হচ্ছে ভয়ের ইমোজি এবং দুঃখের ইমোজি দেওয়া আছে এখানে। 24 পৃষ্ঠার এই কাজটি করবে। তারপর আছে রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। এখানে কিছু সংক্রামক রোগ আছে, এই সংক্রামক রোগগুলো ছড়ানোর কিছু মাধ্যম আছে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। যে সংক্রামক রোগ কোনগুলো, এগুলো কোন কোন মাধ্যমে ছড়ায়, যেমন হাত থেকে খাবারে, খাবার থেকে শরীরে, রোগে আক্রান্ত ব্যক্তি থেকে অন্য মানুষের শরীরে, আক্রান্ত ব্যক্তি থেকে মশার মাধ্যমে ছড়ায়, রোগে আক্রান্ত প্রাণীর মাধ্যমে ছড়ায়। তারপর হচ্ছে সংক্রামক রোগ প্রতিরোধের উপায় কী, এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষা আসতে পারে এগুলো। যে এখানে সংক্রামক রোগ প্রতিরোধের বেশ কিছু উপায় দেওয়া আছে, যেমন সবসময় বিশুদ্ধ পানি পান করব, নিজে ছোঁয়াচে রোগে আক্রান্ত হলে অবশ্যই অন্যদের থেকে নিজেকে আলাদা রাখবো, খাবার ভালোভাবে সেদ্ধ করে রান্না করব, সহজলভ্য সকল সংক্রামক রোগের টিকা নেব। এইগুলো সব তোমাদের ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তারপর তোমাদের স্বাস্থ্য মেলা হয়েছিল, যদি নাও হয়ে থাকে তারপর তোমাদের কাজগুলো করতে হবে। শরীরের যত্ন নিতে যে গুরুত্বপূর্ণ তথ্য ধারণাগুলো তুমি নিজের জীবনে কাজে লাগাতে চাও, 31 থেকে 33 পৃষ্ঠায় কিছু ছক আছে, এই ছকগুলো তোমাদের পূরণ করতে হবে। পরের পৃষ্ঠা আরও দুইটা আছে যে মনের যত্ন নিতে তুমি কীভাবে কাজে লাগাতে চাও, ঠিক আছে, এই কাজগুলো করবে। তারপর হচ্ছে এই যে মনের যত্ন নিতে তুমি যে গুরুত্বপূর্ণ তথ্য ধারণাগুলো নিজের জীবনে কাজে লাগাতে চাও, 32 পৃষ্ঠায় ছকটা আছে। 33 পৃষ্ঠায় আছে নিরাপদ থাকতে যে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো তুমি নিজের জীবনে কাজে লাগাতে চাও, তো এই ছকটা পূরণ করবে অবশ্যই। আমার স্বাস্থ্যে আমার দৈনন্দিন কাজের প্রভাব, এই ছকটা তোমাদের করতে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 34 পৃষ্ঠায়। দেখো তোমার দৈনন্দিন কাজগুলো লিখবে, অনেকটা এরকম একটা ছক তোমরা আগে করেছিলে। তারপর তোমার স্বাস্থ্যের প্রভাব বা ভালো বা খারাপ দিকগুলো লিখবে, কেন তুমি ভালো মনে করছো বা খারাপ মনে করছো, আর আগের যে ছক ছিল সেই ছকের সঙ্গে উত্তরে কোনো পরিবর্তন এখানে এসেছে কিনা, এলে তার করণীয় কী, সেই বিষয়গুলো তোমাকে এখানে উপস্থাপন করতে হবে। এরপর দেখো সুস্বাস্থ্যের চর্চা, এই অধ্যায়ে যে কাজগুলো আছে এর মধ্য দিয়ে তুমি ভালো থাকার বা সুস্বাস্থ্যের জন্য কী কী প্রয়োজন তা জানবে। এখন হচ্ছে সেগুলো চর্চা করার পালা, তোমরা অলরেডি জেনেছো সেগুলো, তো এই জন্য যে কাজগুলো করবে, কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর তোমাদের খুঁজে বের করতে হবে। গত এক মাসে নতুন দিনলিপি অনুযায়ী কোন কাজগুলো করেছো, কাজগুলো করতে কেমন লেগেছে, এই কাজগুলো তোমাকে সুস্থ থাকতে, আনন্দ থাকতে ও নিরাপদ থাকতে কীভাবে সাহায্য করেছে, কাজগুলো করতে গিয়ে কোনো সমস্যার মুখোমুখি হয়েছো কি না, হয়ে থাকলে কীভাবে তা মোকাবেলা করেছো, আর শিক্ষক বা পরিবারের কাছে তোমার কোনো সাহায্যের দরকার আছে কিনা সেগুলো কি। তো 38 পৃষ্ঠার এই কাজগুলো তোমরা ভালো মতো করবে। কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে তোমার ধারণাগুলো লিখবে, যে বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে তুমি কি জানো, তোমার শরীরে কী ধরনের পরিবর্তন লক্ষ্য করছো, তোমার মনে নতুন কি ভাবনা আসছে, এসব পরিবর্তনের কারণে তোমার দৈনন্দিন জীবনে অভ্যাস বা আচরণের কি পরিবর্তন হয়েছে। 43 পৃষ্ঠার এই কাজগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজ।
দীপার সমস্যাটি তো জানলে, এবার নিচের প্রশ্নগুলো উত্তর দাও। দীপার বাড়িতে অবস্থান করার কারণ কি? ওই সময় বাড়িতে থাকতে দীপার কেমন লাগতো? 44 পৃষ্ঠা এগুলো আছে। তারপর 45 পৃষ্ঠা আছে দীপার মনের ভিতর কী চলছিল, কি করলে দীপা নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না বলে তোমার মনে হয়, এগুলো আছে কি 46 পৃষ্ঠায়। তারপর রানার সমস্যাটি জানলে, এবার নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কেন সবাই রানাকে এত পছন্দ করে? কিছুদিন ধরে রানার মাঝে কী কী পরিবর্তন দেখা যাচ্ছে? রানার কিছু একটা বলতে সংকোচ বোধ করার কারণ কি হতে পারে? কি করলে রানার নিজের অবস্থা নিয়ে শঙ্কিত হবে না বলে তোমার মনে হয়? এগুলো আছে 46 পৃষ্ঠায়। তবে কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে তোমার ধারণা, বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে তুমি কি জানো? তারপর হচ্ছে তোমার শরীরের পরিবর্তন সম্পর্কে তুমি কি জানো? তোমার মনে নতুন ভাবনাগুলো যেগুলো এসেছে সেগুলো সম্পর্কে তুমি এখন কি জানো? 51 পৃষ্ঠার এই ছকটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ছক, এটা তোমাদের অবশ্যই পূরণ করা শিখতে হবে। এরপর রয়েছে কৈশোরের যত্নে তোমার পরিকল্পনা। এক্ষেত্রে তুমি এই ছকটা পূরণ করবে, যে পরিকল্পনা তৈরি করে শিক্ষককে দেখাবে। এখানে হচ্ছে তোমার পরিকল্পনাগুলো তুমি লিখবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 52 পৃষ্ঠায়। কৈশোরের সুস্বাস্থ্যের চর্চা, এই জন্য এই প্রশ্নগুলো উত্তর তোমাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? সে আলোকে তুমি হচ্ছে এই কাজটা সম্পন্ন করবে। এটা আছে তোমাদের বইয়ের 53 পৃষ্ঠায়। তারপরে প্রশ্ন হচ্ছে তোমার বন্ধু কেন তোমার প্রিয়? এখানে হচ্ছে তোমার লিখতে হবে তোমার বন্ধু তোমার প্রিয় হওয়ার কারণগুলো কি, এতে তোমার কেমন লাগে। যেমন একটা দেওয়া আছে উদাহরণ, সে মনোযোগ দিয়ে আমার কথা শুনে তাই তুমি শান্তি পাও, নিজেকে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়। এই কাজটা তোমরা অবশ্যই করবে, এটা আছে তোমাদের বইয়ের 58 পৃষ্ঠায়, ঠিক আছে? তারপর সহমর্মিতা ও সুবিধা সম্পর্কে জানলাম। এবার আমার সহমর্মী আচরণ ছকে নিজের 5টি সহমর্মী আচরণ লিখব। তো 60 পৃষ্ঠার এই ছকটা তোমরা পূরণ করবে, যেখানে হচ্ছে তোমরা তোমাদের সহমর্মী আচরণগুলো লিখবে, ঠিক আছে? তারপর দেখো এখানে একটা ছবি আছে। উপরে ছবিটি নিয়ে প্রথমে নিজে ভাবলাম, তারপর সহপাঠীদের সাথে আলোচনা করলাম কোন কোন পরিস্থিতিতে কী কীভাবে বন্ধু হওয়া যায় এবং সহমর্মী আচরণ করা যায় তার একটা ধারণা পেলাম। ছবির সাথে আমার কাজে কি কোনো মিল আছে? ছবিগুলো দেখে এমন কোনো কাজের কথা মনে হচ্ছে যা আমি এখন থেকে করতে চাই? এই উত্তরগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করবে। তুমি যে সহমর্মী আচরণগুলো করো আর এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাও, এই ছবির সাহায্যে ছকটা পূরণ করবে, যেটা আছে তোমাদের বইয়ের 61 পৃষ্ঠায়। 64 পৃষ্ঠায় একটা কাজ আছে, দেখো, গাছপালার সাথে যেই সহমর্মী আচরণগুলো আমরা করি আর পশু পাখির সাথে যেই সহমর্মী আচরণগুলো আমরা করি, গাছপালার সাথে যেই সহমর্মী আচরণগুলো আমি করতে চাই আর পশু পাখির সাথে যেই সহমর্মী আচরণগুলো আমি করতে চাই, আমি প্রকৃতির বন্ধু নামক এই ছকটা তোমরা পূরণ করবে। 65 পৃষ্ঠায় প্রিয় বন্ধু হতে আমরা কি করব, প্রিয় বন্ধু হতে যে সহমর্মী আচরণ করতে চাই এই ছকটা তোমাকে পূরণ করতে হবে। এই জন্য তোমরা হচ্ছে কাজের একটি পরিকল্পনা তৈরি করবে, তারই একটা অংশ এটা।
66 পৃষ্ঠা আরেকটা কাজ আছে, আমার প্রিয় বন্ধু বানানোর পরিকল্পনা। এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তিনটা প্রশ্ন আছে, কি কি কাজ করব বন্ধুত্বের জন্য, এগুলো তোমাদের পূরণ করতে হবে। বন্ধু মেলায় কী কী করব, আর 3 নাম্বার হচ্ছে বন্ধুত্ব দৃঢ় করতে কী কী করব। এই বিষয়গুলো তোমাদের ছকে উপস্থাপন করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের 66 পৃষ্ঠায়। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যে পরীক্ষাটা হবে 24 জুলাই, তার সিলেবাসের আলোকে 1 থেকে 71 পৃষ্ঠার মধ্যে কোন কোন বিষয়গুলো তোমাদের হচ্ছে অবশ্যই পড়তে হবে, কোন কোন কাজগুলো, সেটা একক কাজ হতে পারে, জোড়ায় কাজ বা দলগত কাজ হতে পারে, তোমার পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, যেই কাজগুলোর আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হতে পারে। আমার ধারণা থেকে এই ভিডিওটা আমি তৈরি করেছি। আশা করি পুরো ভিডিওটা দেখে তোমরা হচ্ছে কিছুটা হলেও উপকৃত হবে এবং তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে তার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আবারও বলছি, 24 জুলাই যেহেতু তোমাদের পরীক্ষা, তার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে তোমাদের জানিয়ে দিব। আপাতত এই ভিডিওতে যে বিষয়গুলো দেখিয়েছি, যে ছকগুলো দেখিয়েছি, সেগুলো ভালো মতো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।